বলে একটু যাবো ওখানে, বলছে ওখানে গেলে আবু জাহেলের এখনো শরীরের গন্ধ, তার বডির গন্ধ, তার গোস্তের গন্ধ রয়েছে। এখন নাকে যদি যায় তো আর কোনোদিন নাক থেকে যতই সুপার হিট পাওয়ার তুমি সেন্ট লাগাও, তোমার নাক থেকে গন্ধ যাবে না। এ বাবা, তো কোরআনের পাশে থাকলে মর্যাদা সম্মান দেবে কে?
আল্লাহ।
জোরসে বলুন।
আল্লাহ।
আল্লাহ শব্দটা কেউ যদি মন থেকে ক্লাসের সাথে নিতে পারে, আল্লাহ শব্দটা নেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর রকম রোগ ভালো করে দেয়। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, মিডিয়াতে ভালো করে বলি, কটা গরু জবাই হয়েছে? কটা গো? আট আর নয় কত হয়? হ্যাঁ, সতেরোটা। আপনারা গোশ খেয়েছেন তাতে মনে হয়েছে না? এ বাবা, গতকাল পরশু দিন এসেছিলাম বাগমারা, বাঘ মেরে গেছি।
হ্যাঁ।
আর গতকালকে দুই জায়গাতে বড় মাসার জলসা ছিল, পাগড়ি প্রদান, ওখানেও তিনটা ছেলে পাগড়ি হয়েছে। আজকে আজকেও তিনটা বাবা। এ বাবা, তারপরে আবার প্রধান বক্তা এক জায়গায় ছিলাম ইসলামপুর, ওখান থেকে ডাইরেক্ট মাদ্রাসা পরীক্ষা চলছে সেন্টার বা মাদ্রাসায়, ওখান থেকে আবার আসতে গিয়ে একটু অ্যাক্সিডেন্ট। আর তারপরও এখন পর্যন্ত এ আল্লাহওয়ালা অনেক রকম রিপোর্টার হয়েছে। আমি তো আসাম যাই, ত্রিপুরা যাই, সেজন্য পুলিশ ভেরিফিকেশন সবসময় করতে হচ্ছে বাবা। আসাম যাবো তাও বলছে পুলিশ ভেরিফিকেশন, এ বাবা কাজ করতে তাদের করো না, বলছে আপনার করতে হবে। আমি করেছি, পারলে তোমরা আমার মুখটাকে বন্ধ করো, পারবে না। কেন পারবে না? গণতন্ত্র আমাকে শক্তি দিয়েছে, আমার হকের কথা, মুসলমান ভাইয়ের কথা, মুসলমান বোনের কথা বলবো, এ সমান কেউ রক্ষা করতে পারবে না। আপনারা সাথে আছেন না? এই যেরকম আছেন না? আল্লাহ, তাহলে আমাদের সকলকে কি করতে হবে? এক প্ল্যাটফর্মে এসে জেনে রাখবে, যদি বাগমারায় মাদ্রাসা থেকে তুলসীহাটায় মাদ্রাসা হয় তো তুলসীহাটার নাম, ঠিক না বেটি? আর এই বাজিনাথপুরে টুংটাং করে তিনটা হাফিজের কোরআন হলো, এটা আপনার আমার, এটা আমার নাম নয়, এটা আপনাদের গৌরব। কথা বলছেন ঠিক না বেটি? জোরে বলুন। এই মাদ্রাসা আছে মানে এই বাজিনাথপুরকে চিনতে পারে, মুর্শিদাবাদ থেকে আমি এসে চিনতে পেরেছি। যেখানেই বলি হ্যাঁ মাদ্রাসা আছে না, মাদ্রাসার কারণে জেনে রাখবে এই গ্রামটা ধন্য। যেখানে কোরআনের তালিম চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রকম গজব থেকে আল্লাহ হেফাজত করে। কিন্তু কিছু লোক আছে দশ বার এবছর মৌলানা হচ্ছে, এটা আপনাদের গৌরব, এটা আপনাদের খুশি। বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, আজকে ছেলে মেয়ে সব কিছু আপনার না, জান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ আপনার।
জান যখন বেরিয়ে যাবে, এই টাকা পয়সা সম্পদ কার নামে যাবে? জোরে বলো, ছেলে মেয়ের নামে। আজকে দুনিয়ায় আজকে আছে, কালকে পাঠাবো গ্যারান্টি নাই। হে মায়েরা, এই জন্য কবি বলে, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি, বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না। হবে মাটি বিছানা তোমার আসল ঠিকানা। আমাদের জানটা কবজ করবে কে? আল্লাহ কবজ করবে। কার মাধ্যমে? কেউ বলতে পারছে না, কার মাধ্যমে?
হযরত ইসরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আজরা কে বলছে জিবরাইল গো?
ইসরাইল।
তাও ভুল। কে বলছে মিকাইল গো? জীবনে মত শুনে মনে হচ্ছে। আজরাইল ফেরেশতা যেদিন, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানিবে রবে শেষে, চলবে না তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা। এ আল্লাহ বলা, আপনার আমার যখন মত হয়ে যাবে, এই আর কখনো কেউ বাঁচাতে পারবে না। সব রোগের ওষুধ আছে মায়েরা, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো ওষুধ নাই। এক্ষুনি যদি কেউ অসুস্থ হয়ে যায়, গ্রামের ডাক্তার নিয়ে আসবে, বলে দেখো কি হলো, মানে গ্রামের ডাক্তার বললো এখানে হবে না, একে নিয়ে চলে যাও ওই তুলসী হাটায় নিয়ে চলে যাও। তুলসী হাটার ডাক্তার বললো এখানে হবে না, ওকে মালদায় নিয়ে চলে যাও। মালদার ডাক্তার এক সপ্তাহ দেখার পরে বললো এখানে হবে না, একে নিয়ে চলে যাও কলকাতা। কলকাতার ডাক্তার বললো দু মাস পরে বললো এখানে হবে না, একে ভেলোরে চলে যাও। এ আল্লাহ বলা, আল্লাহ বলে না, যতক্ষণ আপনার আমার জান আছে ততক্ষণ আপনার আমার জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। যদি এই জায়গায় মারা যায়, যদি গ্রামের ডাক্তার বলে দেয় যে মারা গেছে, বলুন আপনার আমার লাশটাকে নিয়ে যাবে কোথায়? চিল্লাই বলে, এই মজলিসটা ভরবে না ভরবে না? জোরে বলুন, ভরে যাবে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন জায়গাতে আমার ফাঁকা যায় না গো বাবা। গতকালকে কিছু না হলো পাঁচ এভাবে এই আওয়াজ তো ওখানে যাবে না, কিন্তু মায়েদেরকে যদি একটু আওয়াজ করতে বলি মমতার ক্ষমতা দেখাবে, ঠিক নেবে?
আল্লাহু আকবার।
ঠিক যাবে বলুন। এখান থেকে একদম পার হয়ে যাবে একবার হরিশ্চন্দ্রপুর। এ বাবা একবার জোরে বলো না দেবী, আল কোরআনের আলো। কই বলতে পারলেন? হ্যাঁ এ বাবা কই বলতে পারছেন? আমি আপনাদের কাছে শুনবো, শুনিয়ে দিন ওদেরকে, জানিয়ে দিন। একবার জোরে বলো না দেবী। আওয়াজ নেই। একশো ছেচল্লিশটা জলসা করার আওয়াজ দেখছেন তো? এ বাবা, যে যত আল্লাহর নাম নেবে আল্লাহ তার জুবান, তার স্মৃতি শক্তি তার সব ভালো করে দেবে। একবার জোরে বলো না দেবী। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মাশাআল্লাহ। এই দিককার লোক বলছে না কেন? এই স্টেজ আছে বলে কিছু দেখলাম এখানে ব্যাস করে আছে, আমাকে ব্যাস দেয়নি, দেখছেন তো ভালো স্যার, আমাকে ব্যাস দেয়নি, কিন্তু ওখানে দেখলাম ব্যাস করে ঘুরে এইরকম করে ঘুরছে বাবা। তো আমি একজনকে সালাম দিলাম, ও সালাম দেওয়াটা মনে হচ্ছে আমার কাছে পাপ হয়ে গেল বাবা, মুখটাকে ঘুরিয়ে এরকম চলে গেল। কথা বুঝলেন বুঝলেন না? এ সালাম দেওয়াতে পাপ আছে না নেকি আছে? সালামে মহব্বত দিবে কে? স্বামী স্ত্রী ঝগড়া ঝগড়া বন্ধ হওয়ার একটাই তাবিজ, সেটা কি জানে বলুন? সালাম। আপনাদের বলেছিল বলিনি? বলবো না বলবো না? এ বলবো? কারা কারা শুনবেন না হাত তোলেন। এই যে শুনবেন, বলবো না। আপনাদের স্বামী স্ত্রী ঝগড়া হয়? এ বাবা ঝগড়া হয়? ওই বলছে হয় না, বাড়ি গেলে ছুটবে, বলছে ঝগড়া কথা ওই বিষয়কে বলি কেন? একবার শুনেন, আজকে আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, কচি কচি বাচ্চারা খেলাধুলা করছে, আমার নবী সালাম দিলেন, বিশ্ব নবী আবার যাবেন, আবার সালাম দিলেন। বাচ্চারা চিন্তা করছে নবী সালাম দিবে আমাদেরকে, আর আমরা সালাম দিব না নবীকে, তাই হতে পারে? নবীজি আবার যাচ্ছে, বাচ্চারা রেডি, কিন্তু নবী সালাম দিয়ে দিয়েছেন। নবীকে এসে চেপে ধরেছে, নবী গো, আমরা অনেক চেষ্টা করে আপনাকে সালাম দেব, দিতে পারি না। নবীজি বাচ্চাগুলোকে কোলে নিয়ে আদর দিয়ে বলছে, শোনো, যেই ব্যক্তি সর্বপ্রথম সালাম দেবে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা একবার সালাম দেন তো দেখি, জোরে বলুন, একবার সালাম দেন দেখি।
আসসালামু আলাইকুম ওয়া
ব্যাস এই হয়ে গেল। এই এইটুকুই না আর কিছু আছে?
আগে
পুরোপুরি বলে, পুরোপুরি বলেন দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হে বাবা, আপনারা মনে মনে ভাবছেন মৌলভী সাহেব শিখাতে এসেছিল নাকি? আজকে আমি শিখিয়েও যাই, শিখাইয়ে যাই, আর কিছু জেনে যাই, কিছু বুঝে যাই, কিছু বুঝিয়ে যাই। এ আল্লাহ ওয়ালা, আপনারা শিখবেন না শিখবেন না? শিখবেন না? মাশাআল্লাহ। আজকের এই মজলিস জেনে রাখবেন, এই রাত্রি বারোটা বাজতে চললো, বারোটা বাজতে বাজতে পাগড়িটা দিয়ে দেবো। পৌনে বারো, বারোটার সময়তে পাগড়িটা দিব। হে আল্লাহ ওয়ালা, এগারোটা চুয়াল্লিশ বাজছে, আমি বারোটার সময় পাগড়ি দিব। আমি আপনাদেরকে বলি, দয়াল নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা পাল্লা ফিট করে দেবে। সূরা রহমান খুলুন, আল্লাহ পাক বলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান, একটা মিজানের পাল্লা ফিট করে দেবে। কিসের পাল্লা বাবা? জোরে বলো। মিজানের পাল্লা ফিট করে দেবে। বাবা দশ মিনিট আছে, এই মিজানের পাল্লা ফিট করে দিয়ে আল্লাহ সবার মাপ শুরু করে দিবে। কথাটা বুঝেন? আর মাপার পরে এবার বলবে যে যার ভালো নেকি তার জান্নাত যাও, আর যাদের নেকি কম হয়ে গেছে তারা জাহান্নাম চলে যাও। কিন্তু এই যে তিনটা হাফিজে কোরআন বসে আছে, এই তিনজন হাফিজে কোরআনকে আল্লাহ পাক বলবে, হাফিজে কোরআন, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা আছে, জান্নাত চলে যাও। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত যাও। এই হাফিজে কোরআন জান্নাতের আটটা গেট খোলা সত্ত্বেও যাইবে না, ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে। হাফিজে কোরআন ওই জায়গাতে ওই গেটের সামনে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবে, হাফিজে কোরআন, তোমাদের জন্য জান্নাতের আটটা গেট আছে খোলা, তারপরও জান্নাত যাচ্ছ না কেন? আল্লাহ পাককে হাফিজে কোরআন বলবে, আল্লাহ বাৎসরিক জলসা হতে জলসায় মহব্বত দিয়েছিল যারা, আর আমরা বাজিনাথপুর মাদ্রাসায় পড়তাম, আমাদের থাকা খাবার ব্যবস্থা করেছে যারা, তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। জোরে বলবেন না?
এ বাবা, এ হাফেজে কোরআনদের সাথে আমরা জান্নাতে যাব, কারা কারা হাত তুলুন, কারা কারা যাবেন? প্রত্যেকে যাবেন তো ইনশাআল্লাহ? এই নিয়াত আছে তো?
ইনশাআল্লাহ।
এই নিয়াত আছে তো? সেটা বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু ইনশাআল্লাহ বুঝে না তো। আগামী কালকে আমার রামপুরে জলসা আছে। কোথায় বললাম? রামপুর কত দূর আছে? কাছে না? এ বাবা, এই রামপুরের ওয়ালারা বারবার ফোন করে বলছে, হুজুর আসবেন? আল্লাহ ভালো রাখলে, সুস্থ রাখলে ইনশাআল্লাহ যাবো। তো আমাকে বলছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাখেন, কালকে সন্ধ্যাতে চলে আসবেন। তার মানে কি ইনশাআল্লাহ বোঝেই না? ঠিক না বেঠিক? জোরে বলুন। আপনাদেরকে ইনশাআল্লাহ বোঝাতে বোঝাতে পেরেছি তো? ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। আমার ভাই আব্বাজিরা, কিয়ামতের ময়দানে একটা মহিলা, একজন মহিলার একটা নেকি কমে গেল, জিনজির দিয়ে বেঁধে বেঁধে, জিনজির দিয়ে বেঁধে বেঁধে আল্লাহ পাকের ফেরেশতারা মারতে মারতে জাহান্নামে নিয়ে যাচ্ছে। ওই মহিলা কাঁদতে আল্লাহ, দুনিয়াতে আমার ছেলে ছিল, মেয়ে ছিল, আমার স্বামী ছিল, আমার বাবা মা ছিল, আল্লাহ তাদেরকে একবার যদি দেখা হয়ে যায় আমি তাদের কাছে একটা নেকি নিব আর আমি জান্নাত যাব। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, ফেরেশতা তার সন্তানকে তার সামনে করে দাও। ওই মহিলাটা বেটাকে বলবে, বেটা আমি দশ মাস দশ দিন তোমাকে পেটে ধারণ করেছি, আমি ডান দিকে হতে পারি না, বাম দিকে হতে পারি না বেটা, ও বেটা আমি জোরে জোরে চলতে পারি নাই, ডাক্তারে অনেক কিছু খেতে মানা করে দিয়েছিল, আমি মা ডাক্তারের মানা আমি শুনি, তোমার অসুবিধা হবে বলে আমি কিছুই খাই নাই। ও বেটা, আমি যখন তোমাকে ভূমিষ্ঠ করলাম, জন্ম দিলাম, আমার বড় কষ্ট হয়েছিল, কিন্তু তোমার সুন্দর চেহারাটা দেখার পরে আমার সমস্ত কিছু দূর হয়েছিল। এ আল্লাহ ওয়ালা, ওই মহিলা বলবে, ও বেটা, আমি তোমাকে যখন জন্ম দিলাম তোমার ভাত খেতে পারতে না, রুটি খেতে পারতে না, তুমি বিরিয়ানি খেতে পারতে না, আমি মা নিজের স্তন থেকে তোমার মুখে দেওয়ার পরে আমি মা তোমাকে লক্ষ কোটি কোটি দুধের ফোঁটা পান করেছিলাম। ও বেটা, আজকে তোমার মায়ের পায়েতে জিনজির বাঁধা আছে, তুমি কি চাও তোমার মা জাহান্নামে যাবে? বেটা পালিয়ে যাবে। তিরিশ নম্বর পারা সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বেটা পালিয়ে যাবে মায়ের কাছ থেকে, মা পালিয়ে যাবে বেটার কাছ থেকে, স্বামী স্ত্রীর কাছে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছে পালিয়ে যাবে। এ আল্লাহ।